ডক্টর ইউনুস স্যার, আপনাকে আগেই বলছিলাম, আপনি ঘুমায় থাকেন না, আপনি ধর্ষণের বিচারটা আগে করেন। আপনি রোহিঙ্গাদেরকে নিয়ে পড়ে আছেন, রোহিঙ্গা বেশি না আপনি ধর্ষণের বিচারটা আগে বেশি, বাংলাদেশ আগে না আপনি অন্য দেশ আগে? আপনি বাংলাদেশ না বাঁচায় আপনি অন্য দেশ নিয়ে চিন্তা করতেছেন। বাংলাদেশের নাগরিক হয়ে আপনি, বাংলাদেশের সরকার হয়ে আপনি অন্য দেশ নিয়ে আপনি বিরাট চিন্তিত আছেন। বাংলাদেশের লোকেরা যে না খায় না ফিন্দে মরতেছে, এটির কোনো খবর নাই। তা আপনি কিসের সরকার? আপনার কিসের জন্য আপনার সরকার বানাইছে সমন্বয়করা? আর সমন্বয়ক আসিফ নজরুল এই ধর্ষণের বিচারের জন্য বলছে <clears throat> যে 90 দিনের ভিতরে বিচার করব। আরে ভাই, 90 দিনের ভিতরে আপনি যান কেন? আপনি এই 3 দিনের ভিতরে বিচার করেন। হ্যাঁ, যদি 3 দিনের ভিতরে বিচার না করতে পারেন, তাহলে পাবলিকের কাছে ছাড়া দেন। ওরা যে পাপগুলা করছে, এই পাপের শাস্তি হওয়া উচিত। যদি এই শাস্তি না হয়, তাহলে অন্য কোনো মেয়েরা, এই ছেলেরা মানে ঘর থেকে বাড়িতে পারবো না এই ধর্ষণের জন্য। আর আমরাও একজন পুরুষ হইয়া আমরা লজ্জিত এই আসিয়ার কাছে, ঠিক আছে? একজন নাবালক শিশু, মানে এরকম অনেকগুলাই হয়েছে, যারা ধর্ষণ করে তাদের বিচার সঠিকভাবে হওয়া উচিত, কিন্তু আপনারা করতেছেন না কেন? আপনাদেরকে বলতেছি, আজকে যদি আসিফ নজরুলের এই আত্মীয় স্বজনকে, আসিফ নজরুলের মেয়ে যদি ধর্ষণ হইতো, যদি এই ইউনূসের মেয়ে ধর্ষণ হইতো, তাহলে আপনারা কি করতেন? আপনারা তাড়াতাড়ি র‍্যাব দিয়া, এই আর্মি দিয়া, পুলিশ দিয়া ধরাই আনতেন, কোন সময় নিয়ে হেরা মানে শেষ করে লাইতেন, বুঝতেন? আমরা কেউ জানতামই না। কিন্তু এই আসিয়ার কেউ নাই, আসিয়ার কেউ নাই, আসিয়ার এই ক্ষমতাও নাই। তারা দিন আইনা দিন খা, গরিব মানুষ, তাদের বিচারটা আপনি করতেছেন না। আজকে যদি বিএনপি সরকার থাকতো, তাহলে এই বিচারটা অতি তাড়াতাড়ি হইতো। কারণ খালেদা সরকার অনেক ভালো, বুঝছেন? আমি যে বিএনপির পক্ষ কথা বলতেছি এরকম না। শেখ হাসিনার আমলে 15 বছর দেখছি, আপনি এই যে ধর্ষণ কইন, আপনি যত কিছু বিচারই হোক, সঠিকভাবে বিচার হয় নাই, টাকার মধ্যে মানে বিক্রি হয়ে গেছে গা। আপনারাও যদি সেটাই করেন, তাহলে এই সারা বাংলাদেশে কি জানবো? আপনাদেরকে বইছে এই জায়গা শেখ হাসিনারে দৌড়াইয়া। যদি আপনারা এই সঠিকভাবে বিচারটা নাই করতে পারেন, তাহলে আপনারা কেন এই জায়গাটা বইছেন? আপনারা এই জায়গাটা ছেড়ে দেন। যদি <clears throat> এই জায়গাটা না ছাড়েন, তাহলে আমরা কিভাবে ছাড়াইতে হবো, এই চিন্তা ভাবনা আমরা করব, ঠিক আছে? আর আপনি এই যে এই শেখ হাসিনার আমলে এই ধর্ষণ কোন, এই ছিনতাইকারী, হলনা তাসকা, চুরি টুরি যা আছে, সবাই বাচ্চা গেছে গা, ক্ষমতার বলে, বুঝছেন? অনেক নজিরবিহীন আছে যে ধর্ষণের বিচার শেখ হাসিনার আমলে পায় নাই, পায় নাই বলেই অহন আপনাদের কাছে বইছে সমন্বয়করা, তারা এই ছাত্ররা এই সঠিক বিচারের জন্য, সঠিক কিছু পাওয়ার জন্য, অহন আপনারা দিতেছেন না। কেন দিতেছেন না? ভাই, বাংলাদেশে থাকতে হলে সব কিছুই করতে হবে। কাউকে কোনোদিন ছাড় দেওয়া যাবে না, কাউকে কোনোদিন অন্যায়কারীরে ছাড় দেওয়া যাবে না। আর যদি আমাদের বিএনপি সরকার আসে, তাহলে ইনশাল্লাহ বিচার দেখবেন অতি তাড়াতাড়ি দ্রুত হবে, আমি বলে দিলাম ইনশাল্লাহ। আপনাদের মতো এরকম না। হ্যাঁ, আপনি অন্য দেশ নিয়ে চিন্তা ভাবনা না করিয়া আমরা বাংলাদেশের চিন্তা করেন, আসিয়ার বিচার করেন।